আছে আপনার ইন্ডিয়ান জার্সিও আছে।
আচ্ছা, জার্সি না থাকলে তো মানুষ মেনে নেবে না, কারণ খামার তো বিখ্যাতই জার্সির জন্য এবং মিল্কভিটার জার্সির জন্য।
জি জি ভাই আছে, জার্সি আছে। হ্যাঁ, বাঘাবাড়ি মিলমিটারের জার্সি আছে, আছে অবশ্যই আছে।
আছে 100 কিছু জার্সি আছে। মিডিয়াম গরু কেনেন নাই?
হ্যাঁ, 100ই আছে।
আপনার পরিচয়টা নতুনদের।
মিডিয়াম গরু আছে। মিডিয়াম গরু আসলে দর্শক ভাইদের আজকে জাত মান চেনাবো আজকে, যে দর্শক ভাইরা আজকে দেখুক কীরকম জাত ভালো গাবি, আসলে দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, মানে মিডিয়ামের মধ্যে জাত ভালো গাবি নাকি?
যে কোনো দর্শক ভাই গাবি কিনলে 20 থেকে 30 হাজার টাকা সচরায় পাবে।
বাচ্চা সহ আছে।
তারপর ঈদের পরে কিনলে কিন্তু 20-30 হাজার টাকা,
প্রতিটা বড় গরুতে 20 থেকে 30 হাজার মিডিয়ামে।
মিডিয়ামের থেকেও আপনার 10 থেকে 15 হাজার টাকা বেশি।
একটা গরু ভাঙি তো চলেন এক এক করে।
দেন তাহলে আপনি দেন, দেন আজকে যাই হোক
আমার মন মর্জি দেবো। বিসমিল্লাহ। 190
তাহলে ভাই মরে শেষ হয়ে যাবো না।
একদম, একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম। আমি যেগুলো থাপ্পড় দিই এগুলো তো চ্যালেঞ্জিং দাম।
আর 2,000 টাকা দেন ভাই।
এক টাকাও দেবো না। 20 কেজি দুধ দিবেন, 190 দাম, জার্সি, মানুষ খুঁজুক।
এই গরুটা কোনো দামাদামি করবো না, কোন দর্শক ভাই একটাই দাম পড়বে, তাহলে আপনি দিয়ে দেন।
একটা কাঁপানো দাম দেন, আপনি দেন।
না আপনি দেন
আমার ইন্ডিয়ান জার্সি গরুর আইডিয়া নাই, যেটার আইডিয়া নাই দিলে কাস্টমারের বকা শুনবে কে?
2,25,000, 225।
225, 20 করে দিলাম
তাহলে বেলা আপনার আইডিয়া বেলা নাই, আপনার বেলা আইডিয়াই নাই।
একদম। আমি আগে থেকে আপনি বাজালাম, দেখলাম যে ভাই কি বলে, একদম 20।
যান 1 লাখ 20, 2 লাখ 20,
2,20,000 টাকায় 20 লিটারের একটা বিশাল সাইজের ইন্ডিয়ান জার্সি গাভী।
খালি মাংসের দাম নিলাম।
চলেন আমরা।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 20 মে 2025 রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে লামিয়া Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া সরকারি প্রাইমারি স্কুলের মোড়টা পার হয়ে আসলে কিন্তু এই খামারটা মূলত বিখ্যাত জার্সি গাভীর জন্য। এর পাশাপাশি কিন্তু এখানে হলিস্টিয়ান, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান এই জাতীয় দুধেরও প্রেগনেন্ট গাভী পাওয়া যায়। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাতে আসছি, দেখবো কি কি জাতের গাভী আছে, এগুলো জাতমান কোয়ালিটি কেমন, বর্তমানে গাভীর বাজার কেমন, উনি কি কি সুযোগ সুবিধা দিয়ে এগুলো বিক্রি করবে। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো লাগছে ভাই।
বেচা কেনা কেমন?
আলহামদুলিল্লাহ বেচা কেনা খুবই ভালো।
আচ্ছা, মালও তো অনেকগুলো দেখতেছি খামারে।
জি ভাই, যাই মাল ভরপুর আছে।
আচ্ছা, কতগুলো মাল কিনছেন নতুন?
মাল এক সপ্তাহে 12টা কিনছি ভাই, 12টা আছে আপনার 14টা আছে, কিন্তু 7টা দেখাবো।
12টা আছে। কতগুলো? মোট 7 পিস দেখাবো। নতুন কিনছেন 12টা, পুরাতন আছে 2টা।
7 পিস দেখাবো। জি
আচ্ছা, এর মধ্যে আমরা বাছাই করব 7 পিস।
7 পিস।
কি কি জাতের গাভী আছে?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, আপনার ইন্ডিয়ান জার্সিও আছে।
আচ্ছা, জার্সি না থাকলে তো মানুষ মেনে নেবে না, কারণ খামার তো বিখ্যাতই জার্সির জন্য এবং মিল্কভিটার জার্সির জন্য।
জি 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 ভাই আছে, জার্সি আছে। হ্যাঁ, বাঘাবাড়ি মিলমিটারের জার্সি আছে, আছে অবশ্যই আছে।
আছে 100 কিছু জার্সি আছে।
হ্যাঁ, 100ই আছে ভাই।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ লিটন আলী, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আমার dairy farm এর নাম লামিয়া dairy farm.
ওই সদর ছেড়ে এদিকে হচ্ছে প্রাইমারি স্কুলের মোড়, মোড়টা পার হয়ে আসতে হবে।
এই মোড়টা পার হয়ে আসলে এই মোড়ও আপনার তাও 20 থেকে 25টা খামার আছে।
এইদিকে কতগুলো খামার আছে? আচ্ছা, তার মানে এদিকেও কিন্তু গরু পাওয়া যায়, এদিকে এসেও গরু দেখতে পারেন।
জি জি।
আচ্ছা, এখন আমরা সর্বনিম্ন কত দামের গাভী দিয়ে শুরু করব?
সর্বনিম্ন আছে আপনার 1,80,000 টাকা, 180 সর্বনিচে।
180 নিচের দাম। মিডিয়াম গরু কেনেন নাই?
মিডিয়াম গরু আছে, মিডিয়াম গরু আসলে দর্শক ভাইদের আজকে জাত মানছি না আজকে, দর্শক ভাইরা আজকে দেখুক কীরকম জাত ভালো গাবে, আসলে দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, মানে মিডিয়ামের মধ্যে জাত ভালো গাভী নাকি? বাচ্চা সহ আছে?
বাচ্চা সহ দুটি আছে, একটা শব্দ আজকে বাচ্চা দিছে আর একটা আপনার 7 থেকে 8 দিন বয়স হয়েছে।
প্রেগনেন্ট যারা কেনে, আপনারা তো প্রেগনেন্টই কিনে নিয়ে আসেন, কি কি সুযোগ সুবিধা গ্যারান্টি দেন?
জি জি, আমরা প্রেগনেন্ট আপনার জরায়ু বাট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এই সপ্তাহের বাজার কেমন?
এ সপ্তাহে বাজার একটু কমই আছে, কমই আছে।
কমই আছে। আচ্ছা, বাড়ার কি সম্ভাবনা আছে ঈদের আগে?
বাড়া ঈদের আগে আর সম্ভাবনা বাড়বে না, ঈদের পরে ইনশাল্লাহ বাড়বে।
আচ্ছা, তার মানে এখনো কেনার মৌসুম চলতিছে, গাভী চাইলে কিনতে পারেন।
জি, ঈদের আগ মুহূর্তে এখন যে কোনো দর্শক ভাই গাভী কিনলে 20 থেকে 30 হাজার টাকা সচরে পাবে। তারপর ঈদের পরে কিনলে কিন্তু 20-30 হাজার টাকা,
প্রতিটা বড় গরুতে 20 থেকে 30 হাজার মিডিয়ামে।
মিডিয়ামের থেকেও আপনার 10 থেকে 15 হাজার টাকা বেশি লাগবে।
আচ্ছা, তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান এবং গাভীগুলো সঠিক যে বর্ণনা লিটন ভাই, ইনশাল্লাহ এই বর্ণনাটা আস্তে আস্তে আমাদের জানান।
ঠিক আছে ভাই।
1 নম্বর সিরিয়ালে লিটন ভাই সুন্দর প্রিন্টের একটা মিডিয়াম বডির গাভী নিয়ে আসলেন। এগুলো ভরা মাঝারি সাইজের গাভী, কিন্তু মাঝারির চেয়ে বড় হবে, ছোট হবে না। কি জাত?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান,
আচ্ছা, ভালো জাতের গরু।
সর্বোচ্চ ভালো জাতের, ফ্রিজিয়ানের মধ্যে সর্বোচ্চ ভালো জাত।
আচ্ছা, এই দেখেন কলি শিং, মানে বকনা গাভী বোঝা যাচ্ছে।
বকনা, মাত্র 2 দাঁত হচ্ছে।
দাঁত কয়টা? 2 দাঁত।
জি ভাই।
প্রেগনেন্ট কত মাস?
প্রেগনেন্ট এটা আপনার এখনো 10 থেকে 15 দিন লাগবে।
আরো 10 থেকে 15 দিন।
জি
যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, 64 জেলা ভ্রমণ করবে।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেওয়া যাবে। হ্যাঁ, ভ্রমণ করা।
আচ্ছা, একটু নেড়ে চেড়ে দেখাবেন না?
হ্যাঁ ভাই, একবারে আম তো আরে চামড়া দেন, একবারে দেন, চামড়া টানলে দেন করে দেখছেন, জেনে জেনে টান দিবেন সেনেই কিন্তু
আচ্ছা, শান্ত হবে তো নাকি? আচ্ছা, না ভালো জাতের গরু ভাই, আমি প্রথমে বলে দিছি। প্রিন্টও সুন্দর, জাতেও ভালো, নাভি কম্বল নাই।
কিচ্ছু নাই। আর একবারে শান্ত ভাই, যে কেউ নিয়ে দোয়ান করতে পারে। কি তলা, এই দেখেন পিছনে কিচ্ছু হয় নাই, তলায় দেন কিচ্ছু হয় নাই।
আচ্ছা, পিছন থেকে একটু দেখান। আচ্ছা, এখনো কতদিন বললেন?
এখনো 10 থেকে 15 দিন।
10 থেকে 15 দিন। আচ্ছা, এইগুলো পোলেট হিসাবে আপনাদের অভিজ্ঞতা থেকে কত লিটার দুধ দিতে পারবে?
এগুলো 15 থেকে 16 লিটার দুধ হবে ভাই।
15 থেকে 16 লিটার দুধ দিবে।
জি ভাই, বার জরের গ্যারান্টি।
প্রেগনেন্টে তো বাট জরায়ু গ্যারান্টি আছে নাকি? প্রথম গাভীটার দাম কত রাখছেন?
এটার দাম পড়বে এক ছোটো ছোটো, মানে কোনো দামাদামি করা যাবে না আজকে, ফিক্সড রেট ভাই।
ছোট ছোট করে দাম চাবেন। কত?
আজকে আহামরি দাম চাবো না, এটা চাইলে কিন্তু 2 লাখ 5 10 5 হাজার, তা না, এটা কোনো দর্শক ভাই জুলাই 1,85,000, 185।
185। 80-র গাভী কই তাহলে?
80 গাবি আচ্ছা এইটাই 1,80,000 যান, 180 একদমই ভাই, এটা দামাদামি হারা যাবে না, সুযোগ নেই আজকে।
এটা 180। আর যদি কেউ নেয় একদামে, দামাদামির সুযোগ নাই। এগুলো রেডি করলে, ভরপুর রেডি হলে কত টাকার গাভী হতে পারে?
ভরপুর রেডি হলে এটা 2,20,000-25,000 হবে।
2 লাখ টাকা তো বিক্রি করা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা 2 লাখ তো একবার পানির মতন
কেউ বাচ্চা দেওয়াই নিতে চাইলে সুযোগ আছে।
দেওয়া যাবে, সেক্ষেত্রে সুযোগ আছে।
দাম হচ্ছে 180 এক দাম।
একদম
এই একটা বকনা যদি প্রেগনেন্ট ছাড়া কিনতে যায় হাটে বাজারে কত দাম হবে এই কালারের?
1 লাখ টাকা লাগবে, 1 লাখ টাকা লাগবে ভাই, সর্বনিম্নই 1 লাখ টাকা লাগবে।
সর্বনিম্ন কিন্তু 80-85 হাজার টাকা লাগবে।
এটা ভালো মানে বকনা কিনলে 1,20,000-30,000 একটা ভালো বকনা পাওয়া যায়।
আচ্ছা, এটার দাম ফিক্সড 180।
180।
চলেন 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখে।
চলেন।
2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা হচ্ছে রেড কালার, বিস্কুট কালার কিন্তু না, টকটকে লাল, Lipstick colour.
জি ভাই, বিস্কুট কালার, টকটকে লাল। জি জি, এটা দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে ভাই, জার্সি।
কি জাত? জার্সি। জার্সির কিন্তু অনেকগুলো কালার আছে, শুধু মানুষ চেনে হচ্ছে বিস্কুট কালার।
হ্যাঁ, কালার বিস্কুট কালারটাই বেশি
এই একটা জার্সি, একটু জার্সি যে এটা অরিজিনাল একটু দেখাই দেন।
দেখেন। আসলে দর্শক ভাইরা কি দেখবে, মাথা দেখেন যে কতটুকু ডব্বার, চোখগুলো দেখছেন কত একবার ঢেলা চোখে, কিন্তু কানের ভিতরে দেখেন কত লোমের চাম তো একবারে মানে রসুনের জোতাই দেন কত দূর আসে, জেনে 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 টান দেবো সেনে এরকম আসবে।
মাথা থেকে শুরু করেন, কানে লোম। আচ্ছা, একটু চামড়া দেখান, জার্সি তো চামড়া পাতলা হয়। আচ্ছা, দাঁতে কয়টা গাভীটা ভাই?
দেখেন, এই দেখেন কোনে বলে খুব লোক।
আচ্ছা, পেটের চামড়াও এত বলে। আচ্ছা, খুব লুজ। দাঁত কয়টা?
দাঁত চার দাঁত ভাই, না দ্বিতীয় বাচ্চা দিয়ে ভাই, দ্বিতীয় বাচ্চা।
প্রথম না দ্বিতীয়? দ্বিতীয় বাচ্চা দিবে। এই জার্সি কেনার কিন্তু এই এক সুবিধা যে প্রতি বছর একটা করে বাচ্চা পাওয়া যায়।
হ্যাঁ, প্রত্যেক বছরে একটা করে বাচ্চা দেয়, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট না? নেড়ে চেড়ে দেখাবেন না একটু?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই লেগেছে দেখেন।
একটু দেখান। প্রতিটা গরু কিন্তু শান্তর গ্যারান্টি আছে।
আর জার্সি গরু ভাই, জার্সির মানে শান্ত।
আচ্ছা,
এই দেখ একটুকু লড়বে না।
বাট জরায়ু এই বিএনএ গ্যারান্টি, আগের বিএনএ রেকর্ড জানা আছে,
হ্যাঁ, আগের বেলা রেকর্ড জানা আছে। আর চামড়া এতই পাতলাই দেখেন কত দূর একবারে।
এগুলো কভার করবে।
ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিছে প্রথমে?
এটা আগের বিয়ানে 17-18 লিটার দুধ হয়েছে ভাই।
এই বিএনএ কত লিটার গ্যারান্টি?
এই বিয়ানে আমি
বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেবো, সেইভাবে গ্যারান্টি দিয়েন।
20 লিটার গ্যারান্টি ভাই, 20 লিটার গ্যারান্টি দুই টানে।
20 কেজি গ্যারান্টি, দুই টানে বাচ্চা দেওয়াই নেবো, সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে, দাম চাইলে 2,20,000-25, তা না কোনো দর্শক ভাই দিলে 2,05,000, 205 ফিক্সড।
205 ফিক্সড, সম্মানী করা হবে শুধু নাকি?
হালকা একটু সম্মানই করবো এটা।
ভাঙিয়ে দেওয়া যায় না ভাই? একটা গরু ভাঙি,
দেন তাহলে আপনি দেন, দেন আজকে যাই হোক,
আমার মন মর্জি দেবো। বিসমিল্লাহ, 190
তাহলে ভাই মরে শেষ হয়ে যাবো না।
একদম, একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম। আমি যেগুলো থাপ্পড় দিই এগুলো তো চ্যালেঞ্জিং দাম,
আর 2,000 টাকা দেন ভাই।
এক টাকাও দেবো না। 20 কেজি দুধ দিবেন, 190 দাম, জার্সি, মানুষ খুঁজুক।
আচ্ছা যান, আপনি বলছেন আর।
এর চেয়ে পর্তায় যদি কোথাও পান বিসমিল্লাহ বলে ওখান থেকে কিনে নেবেন, সোজা সাপটা কথা।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, চলেন দেখেন।
চলেন 3 নম্বরের কালেকশন দর্শকদের দেখ। 3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের একটা আকর্ষণীয় প্রিন্টের গরু।
জি ভাই, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
কি জাত? ছাপটা কিন্তু ভিন্ন ছাপ।
জি, দাঁত দুই দাঁত, মাত্র দুই দাঁত ভাই, প্রথম বাচ্চা, এটাও পেটে বাচ্চা।
দাঁত কয়টা? মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা। আচ্ছা, এটারও পেটে বাচ্চা। কত মাসের গাভীন ভাই?
এটা আপনার এখনো 20 থেকে 25 দিন লাগবে ভাই।
দেখেন বাটগুলো সূচের কালের মতো, চিকন চিকন লম্বা বাট।
খালি মুখতে খালি হলস্টেইন ফ্রিজিয়ান বললেই কিন্তু না ভাই, দেখেন একটু কিন্তু একটা কম, একটু কম বলে কিন্তু নাই গাড়িটা।
আচ্ছা, উপরে শির দ্বারাটা দেখান,
এখানে একবারে লেভেল দেখছেন, একবারে স্ট্যান্ডার্ড, একটু দেখেন কোনো লাভের কোনো চিহ্ন নাই।
স্ট্রেট।
দেখেন দেখেন ক্যামেরাটা ধরেন, দেখেন আরো চারটা বান দেখেন একবারে একদম আর কঞ্চি বানাতে।
আচ্ছা, না আজকের কালেকশন এক্সিলেন্ট কালেকশন ভাই। কতদিন টাইম নিবে আর?
এখনো 20 থেকে 25 দিন। এই দেখেন তলা, হ্যাঁ 20 থেকে 25
আরো 20-25 দিন। যারা গাভী নিয়ে যেতে চায় নিশ্চিন্তে নিরাপদে এটা নিয়ে যেতে পারবে নাকি?
কিন্তু নিতে পারে। আর পিসাবের ধার থেকে দেখেন অর্ধেক, এটা একদম পিসাবের ধার থেকে।
আচ্ছা, এগুলো কত লিটারের টার্গেট আপনার?
এটা প্রথম বিয়ানে আপনি 22-23-এর দুধ ইনশাল্লাহ আশা করা যায়, বেশি হবে ভাই।
20 কেজি দিবে নাকি তাই বলেন? 22-23।
আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন ভাই, অনেক করে ভিডিও করেন, দেখেন আপনি হিসেব করেন তো।
পোলেটি গরু যদি 20 কেজি দুধ আদেও দেয় তাহলে এগুলো দিতে হবে।
জি অবশ্যই দিতে হবে, আমি সেটাই বলতেছি।
দাম কত এটার?
এটার দাম তো চাইলে 250, 250 না 235 পড়বে, 235।
235। এরপরে বড় গরু একটু সম্মানী করে দিয়েন, মানে একটু কথা বলতে পারবে কাস্টমার।
এরপরে ভাই আরো হালকা একটু সম্মান করা যাবে। জি ভাই জি, চলেন দেখেন।
চলেন 4 নম্বরের কালেকশন দর্শকদের দেখে। 4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, জার্সির মধ্যে এগুলো ওভার বিগ সাইজ।
জি ভাই, এটা জার্সি কিন্তু, এটা ভাই এটা হলো আজকে দর্শক ভাইদের চেনাবো আজকে।
কি জাত? জার্সি তো নাকি? মানে বাঘাবাড়ি না ইন্ডিয়ান? আচ্ছা একটু চেনান, আমরাও চিনি।
এটা কিন্তু ইন্ডিয়ান জার্সি কিন্তু, দেখেন ওর মাথার শেপটা দেখেন, বাঘাবাড়ির কালার নয়, কালার হলে যা পেছুর কালার হলেই বাঘাবাড়ির জার্সি, বাঘাবাড়ির জার্সি।
কালার তো বাঘাবাড়ির।
আসলে দর্শক ভাইরা চেনুক যে ইন্ডিয়ান জার্সি আর বাঘাবাড়ির জার্সির পার্থক্যটা কি। কানটা দেখছেন কত বড় বড়, মাথাটা কিন্তু দেখেন একদম কিন্তু মনে গর্ত নাই কিন্তু।
আচ্ছা আচ্ছা, দুধ কোনটার বেশি হয়, ইন্ডিয়ান নাকি বাঘাবাড়ির?
না বাঘাবাড়িটাই দুধ বেশি হয় ভাই।
আচ্ছা, দামেও কিন্তু বাঘাবাড়ির বেশি, এজন্য কিন্তু এইগুলো অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা বাঘাবাড়ির জার্সি বলে বিক্রি করে।
জি বাঘাবাড়ির জার্সি বলে এইগুলোই চালায় দেয় ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে দুই দাঁত ভাই, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রথম বাচ্চা দিবে।
2 দাঁত। প্রথম বাচ্চা দিবে, সময় আছে তো মনে হচ্ছে
সময় আছে এখনো আপনার 20 থেকে 25 দিন।
আরো 20 থেকে 25 দিন।
হ্যাঁ, আর এতই শান্ত, মানে যে কেউ নিয়ে দোয়ান করতে পারবে।
আচ্ছা,
দেখেন ইন্ডিয়ান জার্সি, হ্যাঁ শান্ত, এই দেখেন।
জার্সি মানেই তো শান্ত।
আরে তলা কিন্তু কিচ্ছু হয় না ভাই, এই দেখেন তলার গিটার থেকে। আর
বীজের খবর কি জানেন? এগুলো কি বীজ করা আছে?
এটা আপনার বীজ হলো কেন, আপনার জার্সি বীজে দেওয়া আছে, ইন্ডিয়ান জার্সি বীজ দেওয়া আছে।
জার্সি বীজ।
দেখেন চামড়া পাতলা হবে, দেখছেন?
আচ্ছা, এগুলো দুধের আইডিয়া কেমন ভাই?
দেখেন কি তলা হবে, এটা 20 পার হবে প্রথম বিয়ে নিয়ে।
20 পারে দুধ দিবে এই পোলেটিতেই, গ্যারান্টি কি দেওয়া যাবে?
হ্যাঁ কোয়ালিটিতে গ্যারান্টি।
দাম কত?
দাম পড়বে 2,45,000,
2,45,000 টাকা।
2,45,000।
দরদামের সুযোগ আছে কি?
হ্যাঁ দরদামের সুযোগ আছে ভাই,
এই বডি যদি বাঘাবাড়ির জার্সি হতো 3.5 লাখ টাকা দাম চাইতেন, ঠিক না?
3.5 লাখ টাকা দামি চাইতাম অবশ্যই।
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি, এটার দাম 245, দরদাম করে কাস্টমার কিনবে।
245।
চলে না,
কোনো দর্শক ভাই দামাদামি করা যাবে না ভাই, এটা একটা দাম, এক দাম পড়ে দেবো।
একদম দিয়ে দিবেন, দিয়ে দেন,
এই গরুটা কোনো দামাদামি করবো না। কোন দর্শক ভাই একটাই দাম পড়বে, তাহলে আপনি দিয়ে দেন, না আপনি দেন।
একটা কাঁপানো দাম দেন, আপনি দেন। আমার ইন্ডিয়ান জার্সি গরুর আইডিয়া নাই, যেটার আইডিয়া নাই দিলে কাস্টমারের বকা শুনবে কে?
2,25,000, 225।
225, 20 করে দিলাম
তাহলে বেলা আপনার আইডিয়া বেলা নাই, আপনার বেলা আইডিয়াই নাই।
একদম। আমি আগে আপনাকে বাজালাম, দেখলাম যে ভাই কি বলে, একদম 20।
যান 1 লাখ 20, 2 লাখ 20।
2,20,000 টাকায় 20 লিটারের একটা বিশাল সাইজের ইন্ডিয়ান জার্সি গাভী।
খালি মাংসের দাম নিলাম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
5 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা বাচ্চা সহ জার্সি নাকি?
জি ভাই,
জার্সি কি ইন্ডিয়ান না বাঘাবাড়ি?
না, এটা বাঘাবাড়ি কিন্তু একটু ফ্রিজিয়ান মিক্সড আছে ভাই, টিকলি সাদা, ওই পেটের তলে সাদা ভাই, সব কিছুই জার্সি চলে ভাই।
ফ্রিজিয়ান মিক্সড আছে, যে টিকলি সাদা, তলা বাটের এখানে একটু সাদা, তাদের খুঁড়া টোরা কিন্তু কালো আছে। দাঁত দুই দাঁত, পোলেটি কি বাচ্চা?
দাঁত দুই দাঁত, দুই দাঁত কোয়ালিটি, ষাঁড় বাচ্চা, বাচ্চাটা কিন্তু জার্সি অরিজিনাল।
কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা জার্সি। যাদের এলাকায় জার্সির বীজ পাওয়া যায় না, এগুলো ভবিষ্যতে ব্রিডিং করানোর মতো সার হবে।
জি ভাই জি, হ্যাঁ বাচ্চাটা 100 জার্সি, হ্যাঁ মায়ের চেয়ে বেশি আছে।
100 জার্সি হয় না বাচ্চাটা, পার্সেন্ট কিন্তু মায়ের চেয়ে বেশি। বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়সে 6 দিন, দুধের গ্যারান্টি, দুই বেলা 17 লিটার দুধের গ্যারান্টি, দুই বেলা 17 দেওয়া যাবে ভাই।
দুধে গ্যারান্টি হবে তো নাকি? কত লিটার গ্যারান্টি? বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন তো। 17টা।
জি,
একবারে কত লিটার আসবে?
এটা আপনার 20 হবে না, 18, 18 19 হবে।
কতদিন পর আসবো দুধটা বোঝাই দিবেন?
এটা আর এক সপ্তাহ পরে দেওয়া যাবে।
এখনো এক সপ্তাহ পরে আসতে হবে, তাহলে দুধ বোঝাই দেওয়া যাবে দুই টানে।
জি জি, দুইটা।
আর এখন যদি আসেন সারাদিনই একটা দুধের একটা আইডিয়া দেওয়া হবে বা বুঝ করে দেওয়া হবে।
জি জি, এখন আসলে সারাদিনে দুই বেলা আমি 14 থেকে 15 লিটার দুধ দোয়ান করবো,
এখন আসলে কত লিটার দিবেন সারাদিনে? আচ্ছা, এমনি মা বোনেরা দহন করবে, ছাদ ছাদ দিতে হবে কি?
যে কেউ দোয়ান করতে পারবে, কিচ্ছু দেওয়া লাগবে না।
আচ্ছা, বাটগুলো খাড়া খাড়া বাট। দুধের গ্যারান্টি হচ্ছে 18টা।
অরিজিনাল জার্সির যে বাটটা সেই বাটটাই আছে,
আচ্ছা, জার্সির একটু দুধ কেমন স্পিডে বেরোয় এটা একটু দর্শকদের দেখাই।
একবারে বদনার লালির মতো।
বের করেন আগে দেখি বদনার লাল নাকি কিসের লাল। এই দেখেন কি,
এই দেখেন, এই যে যেটা বলবো সেটা যা বলবো তাই হওয়া লাগবে ইনশাল্লাহ, কিচ্ছু লাগবে না ভাই, যে কেউ দোয়ান করতে পারবে।
এক, ছাদ ছাদ লাগবে না, না? দুই, ওই ডাসটা মারেন, ডাসটা মারেন, ডাস লাগতেছে তো।
এই
এক, হ্যাঁ আবার প্রথম থেকে দেখেন, এক, ওই কোনারটা, দুই, সামনেরটা,
একবারে বদনার লালির মতন বাড়া,
তিন, যেটা বাচ্চা খাচ্ছে, চার বাটের সমান দুধ নাকি?
একবারে সমান দুধ ভাই।
আচ্ছা, দাম কত দিতে হবে এটার লিটন ভাই?
এটা কোনো দর্শক ভাই যদি নেয়, দাম তো চাইলে 2 লাখ 5-10 তা না, এটা কোনো দর্শক ভাই নিলে পারে 1,85,000 পড়বে, 185 একদম।
185 একদম। 18 লিটার দুধের পোলেটি জার্সি ষাঁড় বাচ্চা সহ।
বলে জি ভাই,
এটা 80 করে দেওয়া যায় না আগেরটার মতো?
ভাই এটা লস যাবে ভাই, বেশি দাম চাইনি আজকে ঈদের আগে
5000 কমালেই আপনাদের লস যায়, তাহলে কি 2000 টাকা লাভে গরু বিক্রি করেন?
2000 টাকা লাভ বর্তমান লাভ করা খুব কঠিন বর্তমান যে অবস্থা ভাই।
80-তে দিবেন না?
আচ্ছা যান, আপনি যাও তো বলছেন, হ্যাঁ আর কোনো কথা।
আচ্ছা আলহামদুলিল্লাহ, 180-তে 18 লিটার দুধ, দুই দাঁতের গাভী দিছি 10,000 টাকা লিটার, আবার সাথে একটা জার্সি ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা আছে,
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
চলেন দেখেন।
6 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনে শেষ করে দিলাম ভাই।
জি ভাই শেষ করে দেন।
এটা হচ্ছে সবচেয়ে বড় এবং সবচেয়ে জাতমানের গরু নাকি?
জি ভাই,
এটা বাচ্চাও দিছে মনে হয়, সদ্য বাচ্চা দিছে।
শব্দ বাচ্চা, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স 4 দাঁত, 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
কি জাতের গাভী এটা ভাই? বয়স কয় দাঁত? 4 দাঁত। দ্বিতীয় বাচ্চা।
জি, বাচ্চা বকনা বাচ্চা,
কি বাচ্চা কোলে? বকন বাচ্চা। বাছুরের বয়স
বাচ্চার বয়স হলো কেন আপনার 7 ঘন্টা।
7 ঘন্টা।
জি, জন্ম ফুল পড়ে গেছে ভাই, ওই যে আছে।
জন্মফুল পড়ে গেছে।
হ্যাঁ আপনার একবার চিপসি ভাই, হ্যাঁ একবার আপনার, হ্যাঁ হ্যাঁ দেখানো যাবে।
কতবার চিপছেন? একবার টানা হইছে। একটু ধারবাট কি দেখানো যায়? একটু দেখান।
আস্তে আস্তে যান। এটার বাচ্চা হয়েছে হচ্ছে 7 ঘন্টা।
7 ঘন্টা
আচ্ছা, এমনি ছাদ টাদ তো দেওয়ার প্রয়োজন নাই নাকি?
কিচ্ছু লাগবে না ভাই, কিচ্ছু লাগবে না,
একটা গরুতেও কিন্তু ছাদ লাগবে না। দেখান, এক, একেবারে পুষ দুধ আসতেছে দেখেন, গাঢ় হলুদ কালার।
একেবারে পুজ।
2, সামনে দুইটা, 3, এই প্রথমটা কতবার টানছেন বললেন?
একবার টানছি ভাই, একবার মানে 7 থেকে 8 কেজির মতন হয়েছে।
একবার। কত কেজি? 7-8 কেজি একবারে টানা হয়েছে, এর মধ্যে বাচ্চাও খাইছে।
হ্যাঁ বাচ্চা হয়ে যায় একবারে পুজ।
এখন কত লিটারের টাঙ্কি আছে?
এখন তাও 20-25 লিটার টাঙ্কি হয়ে লাগছে ভাই।
এখনই হয়ে আছে।
জি এটা গ্যারান্টি, এই গাভিটা কোনো দর্শক ভাই এলে 25 লিটার দুধের গ্যারান্টি ভাই, 25টা সারা বাংলাদেশ।
এগুলো গ্যারান্টি কত লিটার? 25টা গ্যারান্টি সারা বাংলাদেশ। কম হলে লিটন ভাইয়ের, 24 হলে লিটন ভাইয়ের নাকি?
কম হলে আমার 24,
24 হলে আপনারা রাখেন, 23 হলে ফেরত দিয়েন, ফেরত নেবেন।
24.5 হলে ওরা আর দরকার নেই ভাই, ফেরত নিলে ভাই।
দাম কত এটার?
এটার দাম পড়বে 2,65,000, 265।
265। বড় গরু আলোচনার সুযোগ আছে না? এই যে জন্মফুলটা একটু দেখাই দেন, এই যে জন্মফুল কিন্তু একেবারে ক্লিয়ার।
এই যে জন্ম জি
আলোচনার সুযোগ আছে এটাতে? আলোচনার সুযোগ থাক ভাই, আপনি ফিক্সড করেন না, বড় গরু তো মানুষ একটু আরাম করে দরদাম করে কিনুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01308500399, এটাতেই ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শকদের উদ্দেশ্যে মেসেজ, এই আপনার যে গাভীগুলো দেখালাম, আসলে গাভী গরুর বাজার আসলেই কম। ঈদের আগে কোনো দর্শক ভাই যদি গাভী কিনতে চান কিনুন, কারণ অনেক জিতবেন। আর ঈদের পরে কিনতে গেলে কিন্তু ভাই 20 থেকে 30 হাজার টাকা বেশি লাগবে।
তার মানে এখন পর্তায় দিচ্ছি ইনশাল্লাহ।
পর্তা ইনশাল্লাহ, আসলে আমরা কিনাও পর্তায়, আমরা দিচ্ছি পর্তায়।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।